আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কেমন আছেন সবাই? আসলে আমরা প্রিয় দেশবাসী সকলে শোকাহত। জুলাই গণ অভ্যুত্থান গত 24 সালে হলো এবং 25শে জুলাইয়েও বিভিন্ন রকম নানা রকম ঝামেলা লেগে চলেছে। এরকম তার মধ্যে 21 জুলাই যে সব থেকে বড় ঘটনা ঘটে গেল, 21 জুলাই 2025 ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের সোলো ফ্লাইটে তার বিমান দুর্ঘটনা ঘটে। রাজধানীর উত্তরার ঢাকার মাইলস্টোন স্কুলে গিয়ে বিমানটি আঘাত হানে এবং সে সেখানেই মারা যায় এবং স্কুলের বিভিন্ন শিক্ষার্থীরা, বিশেষ করে ছোটো বাচ্চারা, তৃতীয় শ্রেণী, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, বিশেষ করে যারা ছোটো বাচ্চা ছিল তারা সেখানে মারা যায় এবং তাদের শিক্ষক শিক্ষিকারাও মারা যায়। এটি খুবই দুঃখজনক একটা বিষয়। আসলে বাংলাদেশ এত উন্নয়নশীল দেশ, এই দেশে প্রতিনিয়ত উন্নয়ন হয়, সড়ক, সেতু, ব্রিজ, বিভিন্ন কত কিছুর উন্নয়ন হয়, কিন্তু আমাদের এই বিমান বাহিনীর এই যুদ্ধ বিমান, এগুলো কোনো সাধারণ বিমান নয়, এগুলা দিয়ে তারা যুদ্ধ করবে। দেখুন এই বিমান কি একটা অবস্থা। 1990 সালে চীন যেখানে এই বিমান বাদ দিয়েছে, বাংলাদেশ সেখানে এই বিমানটি কিনে ব্যবহার করছে। এত অত্যাধুনিক হয়ে লাভ কি যদি আমাদের প্রযুক্তিগত ক্ষেত্রে, তারপরে যুদ্ধের ক্ষেত্রে যদি আমরা উন্নতি লাভ না করতে পারি, এর ফলাফল কি? শুধুই মৃত্যু আর মৃত্যু।
এটা ছিল তৌকিরের জীবনের লাস্ট ট্রেনিং। ট্রেনিংয়ের লক্ষ্যে তৌকির RF-7 বিমান নিয়ে কুর্মিটোলা
পুরাতন এয়ারফোর্স বেস হতে টেক অফ করেন। এরপর উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল, রামপুরার আকাশ জুড়ে উঠতে থাকে। তবে কিছুক্ষণের মধ্যে তিনি বিমানে যান্ত্রিক ত্রুটি লক্ষ্য করেন। তিনি তার কন্ট্রোল রুমে রিপোর্ট করে জানান যে বিমানটি আর ভাসছে না আকাশে, সেটি নিচের দিকে ক্রমাগত চলে যাচ্ছে। তারা তাকে প্লেন থেকে ইজেক্ট করার অনুমতি দেয় এবং তৌকির চেষ্টা করে যায় যাতে প্লেনটি নিরাপদে নির্দিষ্ট জায়গা মতো সরিয়ে নিয়ে যাওয়ার।
ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শেষ মুহূর্তে
শেষ অবধি চেষ্টা করেছেন বিমান বাঁচানো। তিনি বিমানটির সর্বোচ্চ ম্যাক স্পিড তুলে বেসের দিকে ছুটতে শুরু করেন, কিন্তু এর মধ্যে কন্ট্রোল রুমের সাথে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তার ঠিক 1 থেকে 1.5 মিনিটের মাথায় বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে রাজধানী উত্তরার মাইলস্টোন স্কুলে গিয়ে আঘাত হানে। তিনি শেষ মুহূর্তে ইজেক্ট করেন। এমন সময় ইজেক্ট করেন যখন সেখানে আর তার বেঁচে থাকার, তিনি আর বেঁচে থাকতে পারেননি। তো আমরা একটি সিসিটিভি ফুটেজে দেখতে পাই যে তৌকির লাস্ট মুহূর্তে সেখান থেকে জাম্প দেন, কিন্তু সেখানে তিনি মৃত্যুবরণ করেন।
মাইলস্টোন কলেজটি
স্কুল অ্যান্ড কলেজটি আর 10 মিনিটের মাথায় শেষ হয়ে যেত, সব ছাত্রছাত্রীরা বাড়ি চলে যেত। তারা জানতেও না তাদের ভাগ্যে কী একটা অবস্থা। এমনকি তৌকিরও জানতো না যে এটাই তার জীবনের শেষ বিমান চালানো।
মাইলস্টোন কলেজে সেই দ্বিতীয় শ্রেণীতে 50+ ছাত্রছাত্রীরা
ছিল। কোনো কারণবশত 7 জন শিক্ষার্থী সেদিন যায়নি, তারা বেঁচে যায়, কিন্তু তাদের মনে আফসোস থেকে তারা ক্লাসরুমে যখন যাবে তখন মাত্র 7 জন, ক্লাসরুমটা পুরোই খালি পড়ে থাকবে।
স্কুলে পাঠিয়ে মা বাবা ওয়েট করে যে সন্তান ফিরে আসবে, নিরাপদে ফিরে আসবে। একটু দেরি হলেই তারা তাদের জন্য টেনশন করে, কিন্তু একবারেই তারা দুনিয়া ছেড়ে চলে গেল। অনেকে অনেকে এখানে আবার ভিডিও করতে ব্যস্ত। দেখছিলাম যে কেউ কেউ পুড়ে একাকার, কেউ জ্বলে পুড়ে ছারখার, কিন্তু অনেকে টিকটকার, কিছু কন্টেন্ট ক্রিয়েটার তারা আবালের মতো যায়, তারা সেখানে ভিডিও করতে ভিড় জমাতে শুরু করে। ও তারপরে আরও কিছু কিছু পাবলিক আছে যারা হলো পানির দাম 2 লিটার পানির দাম 600 টাকা পর্যন্ত বৃদ্ধি করে দেয়, রিক্সাওয়ালারা রিক্সা ভাড়া বৃদ্ধি করে দেয়। পর্যাপ্ত লোকজন এত ভিড় ছিল যে তারা নিরাপদ দূরত্বে তাদেরকে নিয়ে যেতে পারছিল না, তো অনেক রক্ত পাওয়া যাচ্ছিল না। তারপরে অনেকে এগিয়ে আসে যথাযথভাবে তাদের চিকিৎসার জন্য এবং অনেকে স্বেচ্ছায় রক্তদান করে। স্যালুট জানায় শিক্ষিকা মেহেরিনকে, যিনি তার জীবনের দিকে না তাকিয়ে তিনি ছাত্রছাত্রীদেরকে নিয়ে একত্রে বসে থেকেছেন এবং তার জীবনের মায়া ত্যাগ করে তাদের সকলকে বাঁচিয়েছেন।
পাইলট তৌকিরের বাসা আমাদের রাজশাহীর উপশহর 3 নম্বর সেক্টরে।
তো তিনি 6 মাস আগে বিবাহ করেছিলেন এবং তার চিন্তা করুন তার ওয়াইফের অবস্থা কী, তার মা বাবার অবস্থা কী, তারা কীভাবে থাকবে তাকে ছাড়া। এবং গতকালকে হেলিকপ্টারে করে ঢাকা থেকে রাজশাহীতে নিয়ে আসা হয় এবং রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে তার জানাজা হয় এবং রাজশাহী সপুরা গোরস্থানে তাকে দাফন করা হয়। আমার নানি বাড়ি সপুরাতে, আমার নানি বাড়ির সামনেই গোরস্থানে তাকে সমাহিত করার জন্য হয়। এবং যারা ঢাকাতে আরও ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা পড়ে গেছেন, সবাই চেষ্টা করে, বিভিন্ন অনেকে অনেকের তথ্য খুঁজে পাচ্ছে না, চেষ্টা করছেন সবাই সবার সর্বোচ্চ দিয়ে যে সবার সঠিক তথ্য যেন পাওয়া যায়। কারো কারো লাশ ঝলসে পুড়ে গেছে, আবার কারো কারো টা খুবই ভয়াবহ অবস্থায়। সকলে সকলের জন্য দোয়া করি। এরকম দুর্ঘটনা যখন তখন যে কারো জীবনে ঘটে থাকতে পারে, জীবনের কোনো ভরসা নেই। যখন আপনি মৃত্যুবরণ করবেন জানি না, এমনকি যে আমি ভিডিও আপলোড করছি এরপর আমিও মারা যেতে পারি। তো যাই হোক, সকলে সকলের জন্য দোয়া করবেন। যারা মারা গেছে তাদের জন্য আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আর যারা অসুস্থ আছে, আহত আছে তাদের জন্য আল্লাহ দ্রুত শেফাই কামিনা আমিনা নসিব করে দেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল হলে ক্ষমা করে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।